বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগতম। তো দেখতেই পারছো, আজ বিকেল থেকে ব্লগটা স্টার্ট করেছি। দুপুরবেলা যেহেতু একটু শুয়েছিলাম, তাই জন্য দেখো মশারিটা টাঙিয়েছিলাম। আর আমি সকাল বিকাল দুপুর যখনই শুই না কেন বা রোহানকে ঘুম পাড়াই না কেন, আমি না একটু মশারি টাঙাই। কেন বলো তো? ওতে একটু সেফটি হয়, রোহান পড়ে টড়ে যাওয়ার ভয় থাকে না। বালিশ দিয়ে রাখি তবুও। তো যাই হোক, এই যে এদিকে বেড কভার, কাঁথা যা আছে সব কিছু গুছিয়ে নিচ্ছি। গুছানো টুছানো হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, যারা নতুন করে ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে দাও, যাতে পরবর্তীকালে ভিডিও আসলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যায়। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো, এখানে রোহানের কিছু জামা কাপড় কেচেছিলাম, তো ওগুলোই দেখো ভাঁজ করে ওর আলমারিটার মধ্যে রেখে দিচ্ছি। তো এবার আমি একটু বাইরে যাব, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো চলে এসেছি বাগানে। আর কাল যেহেতু পালং শাক রান্না হবে, তাই জন্যে দেখো আমি একটু পালং শাক তুলে নিচ্ছি। তো আমাদের বাড়িতে অনেক, সত্যি কথা বলতে এইটুকু জায়গার মধ্যে অনেক শাক হয়েছে, আর আমরা খুব ভালো খেয়েছিও। অনেক শাক হয়েছে, অনেককে তুলে তুলে দেওয়াও হয়ে গেছে। তো দেখো আমি কি সুন্দর একটু একটু করে তুলছি, আর অনেক শাক হয়েছে। আগেই বললাম, এই যে দেখো পুরো ভর্তি ভর্তি করে শাক হয়েছে। ওই দিকটা ধনেপাতা আছে, টমেটো গাছ আছে, কিন্তু হনুমান জানো তো এসে সব নষ্ট করে দেয়, এটাই খুব খারাপ লাগে জানো তো। তো চলো শাক তুলি, তারপর আমি গাছে জল দেবো। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই শীতে কাদের কাদের বাগান লাগিয়েছো বা এরকম চাষ করেছো, একটা কমেন্টে জানিয়ে যাও যে আমাদের বাড়ি হয়েছে। তো এই দেখো, হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। হঠাৎ করে দেখছি অনেকের চ্যানেল ডিলিট করে দিচ্ছে ইউটিউব। হ্যাঁ, কোন চ্যানেল? যেখানে ওই গেমিং থাকে সেই চ্যানেল, বা যা কিছু কপিরাইট ক্লেম থাকুক বা যা কিছু হোক সেই সব চ্যানেল। তার মধ্যে কিন্তু আমার যে সেকেন্ড নম্বর চ্যানেল সেটাও কিন্তু চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেক দিন না ভয়ে ভয়ে থাকি যে আমার এই যে চ্যানেলটা এটাও যদি উড়ে যায় আমি কি করব। তো যাই হোক, অনেক নিয়ম হয়েছে ইউটিউবে, অনেক ভিডিও দেখেছি, অনেক টেক ভিডিও দেখেছি। আমাদের দিদি মানে যাদের ভিডিও আমি দেখি সেই সব দিদির ভিডিও দেখেছি, ঋতুদির ভিডিও দেখেছি, তো সবার ভিডিও দেখেছি। তো ঠিকই আমার আরও একজন বন্ধু ছিল, ওর চ্যানেলটাও চলে গেছে। ও আবার নতুন করে সব ভিডিও বানাচ্ছে, আবার নতুন করে চ্যানেল তৈরি করেছে। তো কেন হচ্ছে, তোমরা সাবধানে থেকো আর দেখে রেখো তোমাদের চ্যানেলগুলো। এবার জানি না কি হবে, আমার এই চ্যানেল থাকবে না থাকবে না, জানি না থাকবে কি থাকবে না। তো যাই হোক চলো, যদি থাকে তো খুবই ভালো, যদি না থাকে তো কী করবো আর বলো। তো যাই হোক চলো, এই যে শাক টাক তুলে এসে আমি একটু রিলস বানাচ্ছিলাম, অনেক দিন পর ফাঁকা পেয়েছিলাম। তো এই যে এই ওয়ান পিসটা পরেছিলাম। তো বাইরে অনেক ঠান্ডা, আর কিছু অর্ডার করেছিলাম বুঝলে, চলে এসেছে। তো চলো, এই দেখো মিমির জন্য অর্ডার করেছিলাম, এই যে একটা গলার লেস অর্ডার করেছিলাম। ওর ওই আগের লেসটা না ও অনেক ছোটো থেকেই পরতো, যাই হোক সেটা একটু কেমন হয়ে গেছে তাই জন্যে। আর এটা হচ্ছে ওয়াটারলেস শ্যাম্পু, মানে এটা চান না করে স্প্রে করেই ওর গায়ে দেওয়া যাবে। আর এটা হচ্ছে ওর ক্যালসিয়াম স্টিক, বোন, ওর হাড্ডি, আর ওর খাবারটা শেষ হয়ে গেছিলো। তো যাই হোক চলো, এবার এই কৌটোর মধ্যে ওর খাবারটা ঢেলে রাখি। তো এই দেখো ওর খাবারটা প্রায় শেষের মুখে। তো চলো এইসব কাজ বাজ করি, তারপর আবার কথা বলছি। তো দেখতে থাকো আর তোমরা সবাই সঙ্গে থাকো। মর্নিং, সকালবেলা উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে আর অনেক ঘুম বেলায়নি। আর এখন দেখো এই যে খাচ্ছি। তো সারাদিন কী কী করি চলো শেয়ার করবো, দেখতে থাকো। আর এই যে রোহানের খাবারটাও হয়ে গেছে, এখানে ওটস বানিয়েছি, এক্ষুনি বানালাম। তো ও এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। চা, এই যে চা খাচ্ছে। না না বৃষ্টি আর পড়েনি, না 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 গো না মিলে। এই দেখো এই যে রোহানকে খাইয়ে দিচ্ছে, আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যাই হোক কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামছেই না। এবারে শীতে যেন একটু বেশিই বৃষ্টি হলো। তো যাই হোক এই যে দেখো এখানে চাউমিন হয়েছে আজকে সকালে। তো এই যে রোহানও একটু দিয়েছি ওকে, ও খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি, যে পিসি খাচ্ছে, সবাই খাচ্ছি।
দেখছো কারবার?
তো চলো এরপর হচ্ছে আমি একটা কেক বানাবো, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো খেয়ে দিয়ে চলে এসেছে কেক বানাতে, মানে হয়েও গেছে সব কিছু।
এই সব কিছু হয়। এই
এই দেখো আমি এখন ঢেলে দিচ্ছি কুকারে।
হ্যাঁ, ঢালিনি মানে?
সবটাই দেখা যাবে, কোন সব বগলে চুলো উঠে যাবে দেখবে।
তো আমি হচ্ছে কুকারে করে কেকটা বানাই বুঝলে তো।
না না, দেখেন
তো এখানে তো তোমরা জানো কেকে কী কী দিতে হয়।
চেঁচে দিচ্ছি,
আর কুকারে দিয়ে দিলাম প্রায় 30 থেকে 45 মিনিটের জন্য।
চেটে।
তো ওটা মধ্যিখানে খুলে খুলে দেখবো এক দুবার।
মশারি দিলে চেঁচে। আছে মেখে আমি খুঁজে নেবো।
তো চলো এটা দিয়েই ভালো করে তারপর আবার গার্নিশিংয়ের সময় তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন 30 মিনিট পর এটাকে আবার আমি খুলবো বুঝলে।
আমার মনে হয় যেন আমার দিদা হচ্ছে যা সব ফালে রে ছিমলিকে দেখা মনে হয় যে।
তো চলো দেখতে থাকো। চলো 30 সেকেন্ড পর আবার দেখা করছি, ততক্ষণ এটা হোক। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। হঠাৎ আগে অনেক 2 5 6টা, এটা মানে আমার ক নম্বর, 7-8 নম্বর হবে।
7টা 8টা হবে।
এতগুলো কেক বানিয়ে ফেলছি, একটাও তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো আবার দেখা হচ্ছে। এখন একটু খুলে দেখছি। আচ্ছা আর একটু এই যে কাজু,
হয়ে গেছে।
হুম হুম।
শুনছো?
ওই গঙ্গা কি নিয়ে আসুন দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো সকালবেলা বৃষ্টি হচ্ছিল, আবার এতবেলা বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিগুলো ভালোই বৃষ্টি আসছে।
জামা কাপড় দিবি যে চল যা।
না না দেবো নি ছাদে।
না দে দে।
তো চলো তোমাদের দেখাই, প্রায় আধ ঘন্টা তো হতেই গেল। তো আমার কেকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এক সেকেন্ড। এই দেখো পুরো 45 মিনিটও যায়নি, 15 মিনিট গেছে আর আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পারছো কীরকমভাবে ফুলেছে, দেখাচ্ছে, দেখছো? তো এই হচ্ছে কেক বানানো, কেমন লাগছে কমেন্টে জানিও। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আজকে রান্না হয়েছে বড়া টক, আলু ভাতে আর পালং শাকের তরকারি আর মাছের ঝাল।
মাছের।
তো এই দেখো কেমন লাগলো কমেন্টে জানিও। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস দেখো পিছনে পুরো বৃষ্টি পড়ছে আর আমি চলে এসেছি বাইরে একটু দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তো চলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বৃষ্টি হচ্ছে আর ব্লগ ট্লগ বানাতে ইচ্ছে করছে না, জাস্ট খাবো, খেয়ে ঘুমিয়ে যাবো, একদম আরামসে টেনে ঘুমোবো। তো তারপর কি হয় শেয়ার করবো। তো চলো আজকের এই ভিডিওটা এখানে অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও। আর দেখো চারপাশটা পুরো ফগি হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে, যেন মনে হয় আমরা দার্জিলিংয়ে আছি, বুঝতে পারছো? পুরো ফগ, মানে পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, চলো টাটা টাটা টাটা।